Hello friends, আমি Sangeeta, glow and flow with সঙ্গীতার নতুন একটি মেকআপ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যাদের বাড়িতে নিজেদের বাড়িতে কালী পুজো হয় কিংবা আশেপাশে তোমরা পুজোতে অঞ্জলি দিতে যাও, তো সেই দিন তোমরা কালী পুজোর রাতে তোমরা কি করে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। মেকআপ লুক ক্রিয়েট করে তোমরা কিন্তু অঞ্জলি দিতে যেতে পারবে। আমি সেই লুকটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি করে নিয়েছি যে লুকটা, এই লুকটাই আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সবটা করে দেখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটি কিন্তু একটু মিস না করে সম্পূর্ণ দেখতে। দেখো আমি প্রথমে ফেসটাকে ক্লিন করে চলে এসেছি। এখন আমি ইউজ করে নিচ্ছি ইনসাইটের 3 in 1 এই প্রাইমারটা। এই প্রাইমারটা অয়েলি স্কিনের জন্য খুবই ভালো। আমি তো এটা রেগুলার ইউজ করার ক্ষেত্রে ইউজ করি, তোমরা কিন্তু সব সময় এটা ইউজ করতে পারো। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু অবশ্যই এটা ইউজ করতে পারো, খুবই ভালো একটা প্রাইমার। প্রাইমারটা ইউজ করে নেওয়ার পরে আমি এখন এই ফাউন্ডেশন দুটোকে মিশিয়ে অ্যাপ্লাই করব। এটা হচ্ছে একটা মার্সের ফাউন্ডেশন হাই কভারেজ, আর এটা একটা ফিটমির ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন দুটোকে মিশিয়ে আমি এটাকে অ্যাপ্লাই, সামান্য একটু নিয়ে নিচ্ছি দুটোই। দেখো এখন আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে একটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। দেখো আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ইউজ করে নিচ্ছি ফেসেস কানাডার এই কনসিলার। এটাকেও আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি এখন। দেখো আমি খুব ভালোভাবে সব কিছুকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই বেসটাকে সেট করার জন্য ইউজ করে নিচ্ছি মার্সের এই ট্রান্সলেশন পাউডারটা। ভালো করে আমি সেটিং পাউডারটা দিয়ে সেট করে নিচ্ছি আমার বেসটাকে। পাউডারটা দিয়ে খুব ভালোভাবে বেসটাকে কিন্তু সেট করে নিয়েছি। এখন আমি সব কিছুকে সেট করার জন্য ইউজ করে নিচ্ছি ফেসেস কানাডার এই ফিক্সার।
দিয়ে নিয়েছি। দেখো এখন আমি এটাকে একটু ড্রাই হতে দিব। ড্রাই হয়ে গেলে তারপরে হচ্ছে আমি শুরু করব। দেখো ভালোভাবে কিন্তু ড্রাই হয়ে গেছে আমার সেটিং স্প্রেটা। তো এখন আমি আই মেকআপটা শুরু করছি। এর জন্য আমি এই আইশ্যাডো প্যালেটটাকে ব্যবহার করছি। এই আইশ্যাডো প্যালেট থেকে আমি এই রেডিশ টাইপের যে শেডটা আছে সেই শেডগুলোকে নিয়ে একসাথে একটু মিক্সড করে অ্যাপ্লাই করে নেব। এই শেডটা আমি নিয়ে নিচ্ছি আর এই শেডটাকে একটু নিয়ে নিচ্ছি, একসাথে মিক্সড করে আমি ভালো করে অ্যাপ্লাই করে নেব। এখন দেখো ভালোভাবে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখান থেকে ফিঙ্গার টিপসের সাহায্যে এই গোল্ডেন যে শিমার শেডগুলো আছে এই দুটোকে নিয়ে আইলিডের ওপরে একটু অ্যাপ্লাই করে নেব। দেখো আমি কিন্তু শিমার শেডটাকেও ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি ইউজ করে নিচ্ছি ফেসেস কানাডার এই কাজলটা। দেখো আমি কাজলটা অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি এই সেম শেডগুলোকে নিয়ে আইসের নিচেও একটু অ্যাপ্লাই করে নেব আইটাকে হাইলাইট করার জন্য। দেখো আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি অ্যাপ্লাই করে নিচ্ছি এই ব্লু হেভেনের এই পেন্সিল লাইনারটা। দেখো আমি লাইনারটাও অ্যাপ্লাই করে নিয়েছি। আমার এই আইস তো ফুল ডান। এবার আমি সেমভাবে এই আইসটাও করে চলে এসেছি। এখন আমি ইউজ করে নিচ্ছি এখানে সুইস বিউটির এই মাস্কারাটা। আমি মাস্কারাটাকেও অ্যাপ্লাই করে নিয়েছি। এখন আমি করব কন্ট্যুর, হাইলাইটার আর ব্লাশের জন্য আমি সুইস বিউটির এই প্যালেটটা ইউজ করছি। এই প্যালেটটা কিন্তু খুবই ভালো, তিনটে জিনিসই একসাথে পাওয়া যায়, তো সেজন্য আমার খুবই ভালো লাগে। প্রথমে আমি কন্ট্যুরটা করে নিচ্ছি। দেখো করে নেওয়ার পর আমি এই প্যালেট থেকেই ব্লাশটা অ্যাপ্লাই করে নিচ্ছি। করার পর দেখো আমার এই চিনের ব্লাশটা কিন্তু একটু বেশি মনে হচ্ছিল, সেই কারণে আমি সেম ট্রান্সলুসেন্ট পাউডারটা নিয়ে নিচ্ছি। ট্রান্সলুসেন্ট পাউডারটা দিয়ে একবার সেট করে নিচ্ছি, তাহলেই দেখবে একদম ঠিকঠাক শেডে চলে আসবে। দেখো ব্লাশটা কিন্তু এখন একদম ঠিকঠাক লাগছে, করে নিয়েছি। এখন আমি এই সেম প্যালেট থেকে হাইলাইটারটা ইউজ করে নিচ্ছি।
আমার মেকআপ তো ফুল ডান, আমি এখন ফুল রেডি হয়ে চলে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো। সো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তোমরা কমেন্ট করে জানিও লুকটি কেমন লাগলো। আমি পরে আমার মনে পড়লো যে আমি কোনো লিপস্টিক পরিনি, লিপস্টিক পরতে ভুলে গেছিলাম। তো আমি একদম রেড কালারের, পিওর ব্লাড রেড কালারের একটা লিপস্টিক পরে নিয়েছি। আর এখানে পরে নিয়েছি এরকম জবা ফুল দেওয়া একটা শাড়ি। আমি মনে হলো এটা কালী পুজোর জন্য একদম বেস্ট হবে, যেহেতু আমাদের শ্যামা মা বা কালী মা জবা ফুল খুব পছন্দ করেন, তো আমি তাই জবা ফুল দেওয়া একটা শাড়ি পরে নিয়েছি এরকম। আর কিছু জুয়েলারি পরে নিয়েছি, একদম জুয়েলারির সাথে ম্যাচিং করে এই রিংটা পরে নিয়েছি, আর ইয়াররিংস পরে নিয়েছি, একটা খোপা করে নিয়েছি, আর একটা টিপ পরে নিয়েছি। আমি তো ফুল রেডি। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপতে কিন্তু একদম ভুলো না, যাতে এরকম নতুন নতুন ভিডিও আসলে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আবার আসছি নতুন এরকম অনেক ভিডিও নিয়ে।